ছোটপর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিককে সম্প্রতি মারধর করে থানায় সোপর্দ করেছেন সাধারণ জনতা। ঘটনার পরদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর গুলশানে ভ্যানচালক জব্বার আলী হাওলাদারকে হত্যাচেষ্টা মামলায় অভিনেতাকে সাত দিনের রিমান্ড দেন আদালত। কয়েকদিন আগে সিদ্দিককের সাবেক স্ত্রী মারিয়া মিম গণমাধ্যমের মুখমুখি হন। ওই সাক্ষাৎকারে নিজের খোলামেলা পোশাক নিয়ে কথা প্রসঙ্গে তিনি বলেন, ওয়েস্টার্ন পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন মডেল ও অভিনেত্রী। ছোটপর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিককে সম্প্রতি মারধর করে থানায় সোপর্দ করেছেন সাধারণ জনতা। ঘটনার পরদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর গুলশানে ভ্যানচালক জব্বার আলী হাওলাদারকে হত্যাচেষ্টা মামলায় অভিনেতাকে সাত দিনের রিমান্ড দেন আদালত। কয়েকদিন আগে সিদ্দিককের সাবেক স্ত্রী মারিয়া মিম গণমাধ্যমের মুখমুখি হন। ওই সাক্ষাৎকারে নিজের খোলামেলা পোশাক নিয়ে কথা প্রসঙ্গে তিনি বলেন, ওয়েস্টার্ন পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন মডেল ও অভিনেত্রী।
মারিয়া মিম বলেন, আমার পোশাক নিয়ে সমালোচনা শুনতে হয়, কিন্তু আমি তো দেশে ছোট পোশাক পরি না, বিদেশে পরি। কারণ আমি বড় হয়েছি বার্সেলোনায়, সে কারণে ওয়েস্টার্ন পোশাক পছন্দ করি। এ ধরনের পোশাকে আমাকে ভালোও লাগে। তিনি আরও বলেন, বলিউডের কেউ ছোট পোশাক পরলে তখন প্রশংসা করা হয়, আমরা ছোট পোশাক পরলে সেটা ভালো লাগছে না। আমি মনে করি মানুষের মেন্টালিটি পরিবর্তন করা উচিত, কারণ মিডিয়াতে কাজ করতে হলে তো গ্ল্যামারাস থাকতে হবে, সুন্দর ড্রেস পরতে হবে। সর্বশেষ তিনি বলেন, ছোট পোশাক তারাই পরবে যাদের মানায় সুন্দর লাগবে। যারা ফিট না তারা যদি ছোট পোশাক পরে বা ওয়েস্টার্ন ড্রেস পরে সেটা দেখতে খারাপ লাগবে। ওই সাক্ষাৎকারে সাবেক স্বামী অভিনেতা সিদ্দিকুরের বিষয়েও প্রশ্নের মুখে পড়েন অভিনেত্রী। তবে সিদ্দিককে নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি বলেন, তার সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে ছয় সাত বছর আগে। সে তো আমার স্বামী নন, তাই এই বিষয়ে কিছুই বলতে চাই না। বলে রাখ ভালো, দুই হাজার বার সালে অভিনেতা সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। দুই শূন্য এক তিন সালে তাদের ঘর আলো করে জন্ম নেয় এ দম্পতির প্রথম সন্তান আরশ হোসেন। ভালোবেসে সিদ্দিককে বিয়ে করলেও দুই হাজার উনিশ সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। এরপর থেকেই দুজনের কেউ বিয়ে করেননি।